আর বডিটা দেখছো, সেই একের একটা বডি বানাইছে। আর তোর বডিটা দেই। তো আমার প্রথম এক্সারসাইজটা শুরু হয় বিকালে মানুষটা। সো গাইস, আমার এই চিকন সিক্স প্যাক বডির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এক্সারসাইজ। আমি কিভাবে দুপুরে এক্সারসাইজ করি সবই তোমাদের মাঝে দেখাবো।
তো গাইস, এই এক্সারসাইজটা একদম ইজি।
এখন আমি আরেকটা এক্সারসাইজ করব, তোমরা দেখতে থাকো কি এক্সারসাইজ করি। এটা পাথর না ইট দুটো বলতেই পারেন। এখন তারা এটা দিয়ে এখানে একটা পাইপ আছে, এটার ভিতরে থ্রো করবে, যদি পাঁচটার মধ্যে যে বেশি এটার ভিতরে ঢোকাতে পারবে সে কিন্তু জিতে যাবে। তার জন্য প্রস্তুত হয়ে গেছে, এখন থ্রো করবে। তারা কিন্তু এখানে এখানে রেস করবে এখান থেকে। কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাও। যদি খারাপ লাগে তাহলে লাইক করো, আর ভালো লাগলে।